সকালে আছে মিলন ওই বাজারে গিয়ে
বন্ধুরা, গতকাল 9 তারিখে
রাত্রে দেয়।
এই 1 PM, 6 PM, 8 PM এর জন্য টার্গেট নাম্বার দিয়েছিলাম।
না, ওই বাজার বাজার করতে আজকে
এই কয়েকটা নাম্বার দিয়েছিলাম, দেখুন এই ছাড়া আর নাম্বার তো দিইনি, এটা পার্সোনাল নাম্বার দিয়েছিলাম।
হয় দাম কম বেশি।
তা দেখুন 1 PM এই প্রাইসগুলো পড়েছে 9000, 450, 250, 250, 250।
সবজি গাছে ওতে দেওয়ার মতন তো জায়গা নেই, আর সবজি গাছ
আর 8 PM অনেকগুলো খেলেছে, দেখুন 98, 21, 1 কোটি, 76, 34, 450,
সবজি দেওয়ার মধ্যে চিংচিনি গাছ দিচ্ছি। ওই তো ইয়ে চিংচিনি গাছ এইবারে শেষ হয়ে গেছে চিংচিনি গাছ।
তারপর 08, 86, 250, তারপর 9000 তিনটে আর 250 একটা, এই 8 PM পড়েছে।
না, দুপার দিচ্ছি, এপাশে দিচ্ছি না ওপারে দিচ্ছি।
একটু আস্তে কথা বলে।
হ্যাঁ, দিচ্ছি।
এই প্রাইসগুলো 1 PM 8 PM পড়েছে বন্ধুরা, দেখুন।
চিংচিনি গাছ শেষ হয়ে গেছে, এবারে দিতে গেলে ওই প্রায় একটু দেরি হবে,
আর
একদিন প্রায় দেওয়া হবে।
এই ঠান্ডা জল।
আজকের 10/9/25, দেখুন আজকের 10/9/25, এই আমার ফোন নাম্বার। আর আজকের গতকালের মতন আবার টার্গেট নাম্বার দিলাম, এই কটা দিলাম পার্সোনাল, এটা 1 PM আর 8 PM এর জন্য। দেখুন 1 PM 8 PM এর জন্য দিলাম, 8 PM বেশি খেলবে, আপনারা একটু ভেবে চিন্তে কাটবেন, এর মধ্যে বড় প্রাইজ পাবে। আর যদি মেম্বার হতে চান তাহলে 1 PM, 6 PM, 8 PM প্রত্যেক দিন টার্গেট নাম্বার দেবো। আপনাদের হোয়াটসঅ্যাপে কীভাবে বড় প্রাইজ ধরবেন তার সমস্ত নিয়ম বলে দেবো। আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে, এই আমার ফোন নাম্বার। ধন্যবাদ, ভালো থাকবেন সব।